গাইস, গ্র্যান্ড মাস্টার 381-তে থাকা অবস্থায় আজকে আমাদের ম্যাচে পড়ে যায় কিন্তু S2K গেমিং। এবং ফুল ম্যাচে কি হয় বাকিটা তোমরা ফুল ভিডিওতে এনজয় করতে থাকো। এন্ড ছোট্ট একটি ইন্ট্রোর মাধ্যমে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। সো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই অনেক অনেক বেশি ভালো আছো। তো গাইস, তোমাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে আমিও অনেক অনেক বেশি ভালো আছি। আর গাইস, আমি কিন্তু এরকম ভিডিও বানাই না, আজকে ফার্স্ট টাইম ভয়েস দিয়ে ভিডিও বানাইছি। যদি কোনো উল্টাপাল্টা হয়ে গেছে সেটা তোমরা অ্যাডজাস্ট করে নিও। আশা করি নেক্সট ভিডিওতে এরকম হবে না। আগে তোমরা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো অনেক কিছুই বুঝতে পারছো। ফুল ভিডিও তোমরা এনজয় করতে থাকো। গাইস, এদিক দিয়ে কিন্তু S2K গেমিংয়ের সাথে আমরা মিলে ফাইট করি। তোমরা উপর দিয়ে নোটিফিকেশন দেখতে পারছো। S2K গেমিংয়ের একটা টিমমেট কিন্তু আমাকে ইমোট দিয়েছিল, ওইটা কিন্তু আমি শো করাইনি। তো দেখো গাইস, ইমোটের রিভেঞ্জটা আমরা কীভাবে নেই। আমরা কিন্তু ওখানে মেরে কোনো ইমোট দেই নাই। তো গাইস, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও গাইস। নতুন চ্যানেল গাইস, আমি একদম ছোটো ইউজার গাইস। তোমরা যদি সাপোর্ট আর ভালোবাসা দেও গাইস, একদিন ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যাবো। তো এখানে দেখো গাইস কী হয় আমাদের সাথে। এখানে কিন্তু আমার পিছে কিন্তু আছে এই যে S2K gaming, S2K gaming squad mate Sanjid, এই পোলাটাই কিন্তু আমার ইমোট দিছিল। দেখো তারা কীভাবে মারি। এখানে ডোমিনের ভিতরে ওই আমার ঢুকাইছিল, এখানে ওরে আমি ইজিলি মেরে দিই MP5 দিয়ে, দুইটা বডি দিয়ে মরে গেছে। এই যে সানজিদরে আমি মেরে দিছি, কিন্তু এখানের মধ্যে এই যে আমার সামনে আছে বর্তমানে S2K গেমিং, দেখা যাক আমি মারতে পারি কিনা। আমার টিমমেট কিন্তু S2K গেমিংয়ের টিমমেট অলরেডি ডাউন করেছি, আর S2K গেমিংয়ে কিন্তু এখন আমি ডাউন করে দেই, কিন্তু ওই রিভাইভ পেয়ে যায়, রিভাইভ পাইয়ে আমার ডমিনে ঢুকাই দেয়। দেখো গাইস, ডমিনে ওরা কীভাবে মারি। এই তো S2K গেমিংরে এখানে আমি ডাউন করে দেই এবং এনের মধ্যে কিলটাও পেয়ে দেয় আমি। এরপর আরেকটা প্লেয়ার আমার ডমিনে ঢুকাই দেয়, ওরেও আমি এখান থেকে ইজিলি হেডশট দিয়ে ডাউন মেরে দেই। এখন জাস্ট লাস্ট টু প্লেয়ার বেঁচে আছে। এখন দেখা যাক আমরা ম্যাচটা বুইয়ে নিতে পারি কিনা। এখানে কিন্তু S2K গেমিংয়ের দুইটা প্লেয়ার আছে, দেখা যাক। ও নো গাইস, ম্যাচ ফাইনালে বুইয়া গাইস।